আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে মোটামুটি ভাবে প্রায় সব কওমি মাদ্রাসাই খোলা হয়ে যাবে। ঈদের এই দীর্ঘ ছুটিতে আপনার সন্তান, আপনার বোন, আপনার ভাই যারা পড়াশোনা করতেছে, তাদের নীতি নৈতিকতা, তাদের পড়াশোনার প্রতি আগ্রহ, এগুলোর প্রতি আপনি কি উদাসীন ছিলেন কিনা? আজকের ভিডিওটি খুবই জরুরি, সবাইকেই বলবো যদি সময় থাকে অবশ্যই ভিডিওটি দেখবেন। বিশেষ করে মাদ্রাসার সাথে সংশ্লিষ্ট যারা আছেন, অভিভাবক এবং শিক্ষক অথবা পরিচালক। আজকের দিনটা আমি মাদ্রাসার সামনে বসে আছি। মোটামুটিভাবে প্রায় সকল কওমি মাদ্রাসাই এই আজকে বা আগামী কালকে মধ্যেই খোলা হয়ে যাবে। আজকে আমার প্রতিষ্ঠানও খোলা, আহ ছাত্রছাত্রীরা চলে আসবে আজকে। তো আমি মাদ্রাসার সামনে বসে আছি। আহ বিশেষ করে ঈদের দিন থেকে আমাদের যে পরিবেশ, তীব্র পরিবেশের যে উষ্ণতা ছিল সেটা আসলেই খুবই খুবই তীব্র ছিল, আমরা সবাই অতিষ্ঠ ছিলাম। তো যাই হোক, আজকে ভোর রাত্রি দেখে আহ বৃষ্টি হচ্ছে আমাদের নেত্রকোনা অঞ্চলে, বা আপনাদের অঞ্চলে বৃষ্টি হচ্ছে কিনা কমেন্টে জানাবেন। খুবই সুন্দর একটা পরিবেশ বিরাজ করছে। তো আজকে যারা মাদ্রাসায় আসবে, স্টুডেন্টরা বাইরে থেকে চলে আসবে, তো তাদের ব্যাপারে একটা জিনিস আমরা সবসময় দেখি, আমিও যেহেতু দীর্ঘদিন যাবৎ মাদ্রাসার সাথে সংশ্লিষ্ট আছি, যে খোলার তারিখে ছাত্ররা মাদ্রাসায় আসতে চায় না। এক্ষেত্রে যারা অভিভাবক আছে তাদের সচেতন হওয়া উচিত। কখনোই স্টুডেন্টদেরকে খোলার তারিখে মাদ্রাসায় না পাঠানোর ব্যাপারে আহ যে অভিভাবকদেরও একটা আগ্রহ থাকে বা একটা সমর্থন থাকে, সেটা কখনোই উচিত না। অভিভাবকদের সর্বোচ্চ গুরুত্বের সাথে এই খোলার তারিখে মাদ্রাসায় পাঠানো উচিত। কারণ একটা বাচ্চা যখন খোলার তারিখে মাদ্রাসায় আসতে চায় না, তার অনেকগুলো কারণ থাকে। যাই হোক, ওইগুলো অন্য আরেকদিন আলোচনা করবো। তা আজকে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, যদি খোলার তারিখে একটা স্টুডেন্ট উপস্থিত না হয় তাহলে তার মনোবলটা ভেঙে যায়। হম এই বিষয়টা এরকম যে আপনি যদি সকালে উঠে কাজ শুরু না করেন তাহলে যেরকম ভাবে আপনার দিনটা আহ দিনের আপনার কাজের কোনো ভ্যালু খুঁজে পাবেন না। আর যেদিন আপনি দেখবেন যে ফজরের পর থেকেই কাজ শুরু করে দিয়েছেন, ওই দিন আপনার কাজের ভ্যালুটা থাকবে অন্যরকম। আর খোলার তারিখের বিষয়টা ঠিক এরকমই। এই জন্য প্রথমত অনুপস্থিত থাকাটাই স্টুডেন্টদের জন্য খুবই ক্ষতিকর। আর তারপর যদি খোলার তারিখ হয়, এবং সেই সাথে এই যে বন্ধ ছিল দীর্ঘদিন, ওই বন্ধ থেকে স্টুডেন্টরা আসার পরে তাদের পড়াশোনায় মন বসা অথবা পড়াশোনায় মনোযোগ আসা একটু সময় লাগে। এই ক্ষেত্রেও আমাদের মাদ্রাসা পরিচালক যারা আছে তাদের মাদ্রাসা খোলা হওয়ার পরেই কিছু উদ্যোগ নেওয়া উচিত।
যাতে তার মনোবল ফিরিয়ে আনা যায়, তাদেরকে পড়াশোনার গুরুত্বের ব্যাপারে মাদ্রাসায় যে কোনো এক শিক্ষকের মাধ্যমে অথবা অতিথি কোনো মেহমানের মাধ্যমে তাদেরকে উৎসাহিত করা উচিত এবং তাদের বাড়িতে তাদের দিনগুলো কিভাবে কাটছে এ ব্যাপারে তাদের খোঁজখবর নেওয়া উচিত। আমরা আমাদের মাদ্রাসার পক্ষ থেকে একটা উদ্যোগ নিয়েছিলাম, আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি কমেন্টও দিয়ে দিব, যে প্রত্যেকটা স্টুডেন্টকে আমরা এরকম এক কপি চেকলিস্ট দিয়েছিলাম, যেখানে তারা দৈনন্দিন নামাজ পড়ছে কিনা, আমলের যে সূরাগুলো মাদ্রাসায় পড়তো সে আমলগুলো পড়ছে কিনা, কোরআন তেলাওয়াত পড়ছে কিনা, কোরআনের যে অংশগুলো নামাজের প্রত্যেক নামাজের পরে পরে আমল করতো সেগুলো পালন করলো কিনা, বাবা মার বাবা মার কথা শুনেছে কিনা এবং বাড়িতে গিয়ে এরকম কোনো অশোভন আচরণ করেছে কিনা যার প্রেক্ষিতে আহ তার বাবা মা তার প্রতি অসন্তুষ্ট। এরকম একটা চেক লিস্ট আমরা দিয়ে দিয়েছি এবং সেখানে প্রতিদিন অভিভাবকের স্বাক্ষরের একটা অপশন রাখা হয়েছে এবং খোলার তারিখে সে যখন মাদ্রাসায় আসবে তখন সেটা আবার আমাদের মাদ্রাসার সকল শিক্ষক শিক্ষিকা যারা আছেন তাদের সবার কাছ থেকে সে স্বাক্ষর নিবে। নেওয়ার পরে এটা আবার মাদ্রাসার যে পরিচালক বা অফিস সেখানে এটাকে আবার আহ জমা করতে হবে। তো এই উদ্যোগটা নেওয়ার মূল কারণ যেটা ছিল সেটা হলো, আমার মাদ্রাসা বন্ধ হওয়ার আগেই এক অভিভাবক আমাকে বললেন যে হুজুর, আসলে আপনাদের মাদ্রাসায় যেরকম ভাবে তারা থাকে, যেরকম সুন্দর একটা রুটিন ফলো করে, কিন্তু বাড়িতে যাওয়ার পরে কিন্তু তারা সেই রুটিনটা ফলো করেন। তো এই জন্য আমি অভিভাবককে বললাম যে এই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। আর আপনি যেহেতু এই অভিযোগটা আমাকে জানাইছেন, আপনি অভিযোগের প্রেক্ষিতে আমি কিভাবে তারা বাড়িতে যাওয়ার পরেও আমরা তাদের প্রতি কিছুটা আহ দায়িত্ব দিয়ে দিতে পারি, বা মাদ্রাসায় যেরকম ভাবে একটা তদারকির সিস্টেম থাকে, শিক্ষক শিক্ষিকারা উপস্থিত থাকেন, বাড়িতেও এরকম কিছু একটা করা যায় কিনা আমি ইনশাল্লাহ পদক্ষেপ নিব। তো ওনাকে এই কথা বলার পরে রাত্রে আমি চিন্তা করে আমি এই চেকলিস্টটা করি এবং বিভিন্ন প্রতিষ্ঠানে এরকম সিস্টেমটা চালু আছে এবং আশা করছি আশা করছি যে আজকে ছাত্রীরা যখন আসবে ইনশাল্লাহ এই ব্যাপারে আমি অভিভাবকদের কাছ থেকে অভিমত শুনবো এবং আমি পরিকল্পনা করে রেখেছি যে প্রত্যেকটা অভিভাবককে আমি ফোন দিব, ফোন দিয়ে তারা নিজেরা কি এখানে স্বাক্ষর করেছে কিনা বা এই উদ্যোগের ব্যাপারে তাদের অভিমত কি এবং এটা কি কিছুটা হলেও তাদের আচার ব্যবহারের পরিবর্তন আনছে কিনা বাড়িতে, আহ সে ব্যাপারে আমি খোঁজ খবর নিব ইনশাল্লাহ এবং এটা আমি বাস্তবায়ন করব। তো আজকের ভিডিওর মূল মেসেজ হচ্ছে এটাই যে বর্তমান এই যুগে আসলে স্টুডেন্টদেরকে যদি আহ আপনি খোলামেলা ভাবে ছেড়ে দেন, তাদেরকে যদি আসলে আহ বিষয়টা এমন যে আপনি ঘুড়ি আকাশে ছাড়ার পরে যদি আহ নাটাইটা আপনার হাতে না রাখেন তাহলে ঘুড়ি যেদিকে মন চায় সেদিকে চলে যাবে। আর যদি ঘুড়ি আকাশে ছাড়ার পরে নাটাই আপনার হাতে থাকে আপনি তাকে ধরতে পারবেন, তার আহ মানে সে আপনার হাতে বন্দি, তাকে আপনি কন্ট্রোল করতে পারবেন। তো বর্তমানেও স্টুডেন্টদেরকে আমার আমাদের সন্তানদেরকে কখনোই ছেড়ে দেওয়া উচিত না তাদের উপরে, বিশেষ করে মোবাইল দিয়ে অথবা বন্ধু বান্ধবদের সাথে ঘোরাঘুরির ব্যাপারে, অথবা যে মাদ্রাসা বন্ধ তার মানে সকল কাজ থেকে আমল আখলাক নামাজ সবকিছু থেকেই তার ছুটি হয়ে গেছে, বিষয়টা এমন না ভাবা উচিত বন্ধের সময়। তো যাই হোক, যেহেতু আজকে অধিকাংশ মাদ্রাসায় খোলা হবে, অভিভাবকদের উদ্দেশ্যে আমার মেইন মেসেজ এটাই যে অবশ্যই আপনারা আপনাদের সন্তানদেরকে যারা আবাসিক থাকে মাদ্রাসায় পাঠিয়ে দেবেন, আর যারা অনাবাসিক থাকে তাদেরকে অবশ্যই আপনারা ক্লাসে অ্যাটেন্ড করতে আহ সর্বোত্তম চেষ্টা করবেন। যদি আর্জেন্ট ওইরকম লেভেলের কোনো সিচুয়েশন না হয় যে হঠাৎ কোনো অ্যাক্সিডেন্ট, যে কিছুতেই মাদ্রাসা যাওয়াটা সম্ভব না, ওইরকম যদি কিছু না হয় তাহলে কখনোই আপনারা এই প্রথম দিনে খোলার তারিখে মাদ্রাসাতে তাদের অনুপস্থিতিটা করাবেন না। সেটা আপনাদের প্রতি বিশেষ একটা আবদার রইল। আর আমাদের এই পলিসিটা কেমন হইলো, আমরা যে চেক লিস্টটা দিয়ে দিলাম, এই ব্যাপারে আপনাদের অভিমত দিতে পারেন। আপনাদের যদি ভিন্ন কোনো সাজেশন থাকে সেটাও বলতে পারেন। আমরা আগামী বন্ধে আপনাদের সাজেশন অনুপাতে এটাকে সংশোধন করবার চেষ্টা করব। আর হ্যাঁ, আমরা কিন্তু এই চেক লিস্টের নিচে তাদের কিছু করণীয় আমরা লিখে দিয়েছি, যাতে করে সে প্রতিদিন চেক লিস্টটা পূর্ণ করার সময় আমাদের এই করণীয়গুলো আহ সে পড়ে এবং তার বিবেক যেন তাকে বলে যে না, আমাকে এই বিষয়গুলো পালন করা উচিত। আহ কারণ অনেক সময় দেখা যায় যে মানুষের খেয়াল থাকে না একটা বিষয়। তো এই জন্য হাদিসেও কিন্তু আছে যে আসলে বক্তৃতাটা হলো জাদুর মতো। আহ ঠিক সেরকম ভাবে আমরা তো আর তাদেরকে সবসময় বক্তৃতা দিতে পারবো না, এই জন্য আমরা তাদের গুরুত্বপূর্ণ বিষয়গুলো লিখে দিয়েছি, তাতে করে তারা এটা পড়ে হলেও আহ মানে যখন স্বাক্ষর করতে যাবে, ফিল আপ করবে, তখনও যেন এই বিষয়গুলো সামনে আসে এবং এগুলো তারা পালন করতে পারে। তো আপনাদের প্রতিষ্ঠানেও কি এরকম সিস্টেম আছে কিনা বা এটা কতটুকু ফলপ্রসূ, আশা করছি আপনারা জানাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।